হুমাজা জাহান্নাম তাদের জন্য হবে, কঠিন জাহান্নাম তাদের জন্য হবে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা শুধু সম্পদ জমা করে আর খালি গোনে, কয় টাকা হলো কয় টাকা হলো, খরচ করতে চায় না। আরে ভাই, কি গোনাগুনি করছো তুমি? একদিকে আয় করবা আর এক পথে আল্লাহর পথে ব্যয় করবা, আবার তোমার ব্যাগ ভরে দিবেন, সিন্দুক ভরে দিবেন, তোমার আবার ব্যাংক ব্যালেন্স সৃষ্টি করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার প্রিয় ভাইরা, দেখুন, আপনারা আমার নবী মক্কা বিজয় করলেন 10,000 সেনাবাহিনী দিয়ে। কয় হাজার? কাফের বেঈমানেরা ভাবলো তাদের দিন শেষ হয়ে গেছে, শেষ একটা কামড় দিয়ে দেখি কি করা যায়। বনু সাকিফ এবং হাওয়াজেন অত্যন্ত তীরান্দাজ ছিল। এরা হোনাইন উপত্যকা মক্কা থেকে 19 মাইল দূরে অবস্থিত, সেখানে তারা মুসলমানদের বিরুদ্ধে বিশাল বাহিনী গঠন করল। তবে তাদের সংখ্যা ইতিহাসের গ্রন্থে 4,000 থেকে 8,000 লেখা হয়েছে। আর মুসলমানদের রসুল মক্কা বিজয় করলেন 10,000 সাহাবী নিয়ে। আর ওই কাহিনী শোনার পরে ওখানে রওনা হলেন আরও 2,000 মানুষ। কেউ কেউ মুসলমান হয়েছে, নতুন মুসলমান, কেউ হয় নাই, মোট 12,000। আর কাফেরদের সংখ্যা সর্বোচ্চ যারা লিখেছে তারা 8,000 লিখেছে। তো মুসলমানদের চেয়ে সংখ্যায়, মুসলমানরা সংখ্যায় কি কাফেরদের চেয়ে বেশি। তো যেখানে মুসলমানরা সংখ্যায় কম ছিল সেখানে বেশিদের বিরুদ্ধে বিজয় হয়েছে। আজকে যখন মুসলমানদের সংখ্যা বেশি, বিজয় তো হবেই, এরকম একটা ভাব চলে আসছে। কাজে কোন একজন সাহাবী বলে ফেলছেন, আজকে আমরা সংখ্যায় স্বল্পতার দরুন আমরা পরাজিত হব না, সংখ্যায় আমরা বেশি, আমরা আজকে বিজয়ী হবই। আল্লাহর নবী শোনার পরে অত্যন্ত ব্যথিত হয়েছেন। এরকম কথা কে বলল? আমাদের বিজয়ের মূল রহস্য তো সংখ্যাধিক্য নয়, সংখ্যা বেশি হওয়া নয়, অস্ত্রের শক্তিতে নয়, আমাদের মূল শক্তি আল্লাহর পক্ষ থেকে আসে। কেন এরকম কথা বলা হলো? আল্লাহর নবী ফজরের নামাজের পরেই সাহাবা ইকরামের সাথে নিয়ে, 12,000 সেনাবাহিনীর সাথে নিয়ে হোনাইন উপত্যকায় যখন প্রবেশ করছেন, অত্যন্ত তীরান্দাজ, নিখুঁত তীরের নিশানা, ওরা তীর বৃষ্টি এভাবে শুরু করলো, সব পালিয়ে যাওয়া শুরু করলো। আল্লাহর নবী মুষ্টিমেয় কয়েকজন সাহাবীকে নিয়ে হোনাইনের মূল উপত্যকা ভূমিতে এসে দাঁড়িয়ে বললেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি নবী, আমি কোনো মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের নাতি, আব্দুল মুত্তালিবের বংশধর। আব্বাসকে বললেন, আব্বাস, আপনি আওয়াজ দিয়া দেন যে কোথায় ওই সকল সাহাবীরা হুদায়বিয়ার সন্ধ্যের সময় বাবলা গাছের নিচে বসে আমৃত্যু রসুলের সাথে থেকে লড়াই করার শপথ যারা নিয়েছিল তারা কোথায়?
হযরত আব্বাস অত্যন্ত বুলন্দ আওয়াজে কথা বলতে পারতেন। কোন কোন বর্ণনায় আছে হযরত আব্বাস জোরে চিৎকার করলে 10 মাইল দূর থেকে টের পাওয়া যাইত। আমাদের মাইকেও তো 10 মাইল যায় না, কি ভাই? আমাদের মাইকে 10 মাইল যায়? আর আমাদের মাইকের চেয়েও আব্বাসের গলার পাওয়ার বেশি ছিল। আব্বাস ডাক দিলেন, সব সাহাবী চতুর্পাশে এসে গেলেন। লড়াই নতুন করে শুরু হলো। অল্প সময়ের মধ্যেই 600 বন্দি, 40,000 ছাগল, 24,000 উট, 120 উকিয়া রূপা, এই বিশাল সম্পদের বহর মাঠে রেখে কাফের যোদ্ধারা পালিয়ে গেল। এক সাহাবী বলেন, আমি আকাশের দিকে তাকিয়েছিলাম, দেখলাম ধীরে ধীরে একটা চাদর নেমে আসলো ময়দানে। ওই চাদরের মধ্যে আল্লাহ পাকের সেনাবাহিনী ছিল। আল্লাহ পাকের সেনাবাহিনী লাল পিঁপড়া। এই লাল পিঁপড়াগুলো আস্তে এসে কাফেরদের শরীরে উঠে একেবারে শরীরের নরম স্পর্শকাতর জায়গায় এসে কামড়াই ধরছে। এত ব্যথা, তো এরা ওই সেই পিপীলিকার কামড়ের দিকে ওরা ব্যস্ত হয়ে গেছে। মুসলমানরা খপ খপ করে হাত ধরেছে। এভাবে 600 বন্দি রেখে পালিয়ে চলে গেল। মুসলমানদের বিজয় হলো। আল্লাহর নবীর জীবদ্দশার সবচেয়ে বড় মালে গানিমাত হাতে এসেছিল। দীর্ঘ কাহিনী, সেদিকে যাব না। যাই হোক, মালে গানিমাত যখন বন্টন করার প্রোগ্রাম আসলো, তো সারা জীবন আল্লাহর নবীর বিরুদ্ধাচারণ করেছে এক লোক, মক্কার নেতা আবু সুফিয়ান। কেবল মক্কা বিজয়ের প্রাককালে মুসলমান হয়েছে। আল্লাহর নবী যখন মালে গানিমাত বন্টন করছিলেন, তখন আবু সুফিয়ান এসে বলল, আমার কিছু উট টুট দিবেন না? আল্লাহ নবী বললেন, লাকা মিয়াতু নাকা, তোমাকে 100 উট দিয়া দিলাম। কত উট? 100 উট কি খেলা কথা নাকি? 100 উট দিয়ে দিলাম তোমাকে। সে বলল, ঠিক আছে, ইবনি ইয়াজিদ, আমার বড় ছেলে ইয়াজিদ, ওরে কিছু উট টুট দিবেন না? কয় কি, লাহু মিয়াতু নাকা, তারেও 100 দিলাম। আমার ছোট ছেলে মুআবিয়া, তাকে দিবেন না? রসুল বললেন, তাকেও দিলাম 100। তাহলে তিন বাপ বেটা মিল্লা কত পাইল? 300 উট। উট পাওয়ার পরে আবার রূপা টুপা দিতেন না? রসুল একটা রূপার অংশ দিয়ে দিলেন। এইবার আবু সুফিয়ান খুশি হয়ে নাচা শুরু করলো। ইয়া মুহাম্মদ আনতা রাজুল করিম, হে মুহাম্মদ, আপনি বড় একজন মহান দিলের মানুষ, আপনার সাথে বড় লড়াই করেছি, প্রত্যেকটি লড়াইয়ে চমৎকার একজন যোদ্ধা আপনাকে পেয়েছি। ওয়াকাদ সালামতুকা ফানি'মাল মুসালিমু আনতা, আপনার সাথে অনেক সন্ধি করেছি, শ্রেষ্ঠ সন্ধি রক্ষক আপনাকে পেয়েছি, আপনি অনেক ভালো, অনেক ভালো, অনেক বিচক্ষণ। এই কথা বলে খুশির চোটে নাচতে নাচতে চলে গেল। এভাবে আর একজন আসছে, রসুল তাকে দিচ্ছেন। আমার প্রিয় ভাইরা, এদিকে উমাইয়া ইবনে খালফের ছেলে ছিল সফওয়ান ইবনে উমাইয়া, এখনো মুসলমান হয় নাই। আল্লাহর নবী হুনাইনের যুদ্ধে আসার আগে তার কাছ থেকে তীর, তলোয়ার, বল্লম কিছু ধার নিয়েছিলেন, যুদ্ধ শেষে ফেরত দিবেন। তো সে তো মুসলমান হয় নাই, সে তো আর মালে গানিমাতের দাবি করতে পারছে না, যুদ্ধের অবস্থা দেখার জন্য আসছে। তো একটা চতুর্দিকে খেজুর গাছ বেষ্টিত একটা হাজিরা, একটা এলাকা, সে আল্লাহর নবী বন্টন করছেন আর হাঁটছেন, দেখছেন কার কি অবস্থা। দেখেন সফওয়ান ইবনে উমাইয়া এই মাঠগুলির মধ্যে যে উটগুলো আছে ওদিকে তাকায় আর খালি ঠান্ডা বাতাস মুখ থেকে বাইর করে, আহা হারে ইচ্ছিরে, মানে পাওয়ার যে ইচ্ছায় এরকম করতেছে। আল্লাহর নবী যে তার এত পাশ দিয়ে যাচ্ছেন সে টের পায়নি। রসুল বললেন পেটে হাত দিয়ে, সফওয়ান, এই উটের দিকে তাকিয়ে হাই হুতাশ কেন করছো? তুমি কি চাও এই মাঠের মধ্যে যে উটগুলো আছে সবগুলো তুমি মালিক হয়ে যাবা? তখন বলছে, এটা কে না চায়, অবশ্যই আমি এটা চাই। রসুল বললেন, যাও, এই মাঠের উটগুলো সব তোমাকে দিয়ে দিলাম। কাকে দিচ্ছেন রসুল? এখনো যে মুসলমান হয় নাই। তো সফওয়ান ইবনে উমাইয়া আল্লাহর নবীর চেহারার দিকে তাকিয়ে আছেন। সে বলছে, আমি তার শত্রু, আমাকে এত বিশাল অনুদান দিয়ে তিনি আবার মনকষ্টে ভুগছেন না, তার চেহারা আনন্দিত, যে মনে হচ্ছে আমাকে দিতে পেরেই যেন তিনি আনন্দিত। তখন আমি বললাম যে নিশ্চয়ই এরকম মহান উদার দিল আল্লাহর নবী ছাড়া কারো হয় না। আমি আর দেরি করলাম না, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেটা পড়ে সফওয়ান মুসলমান হয়ে গেল। আমার প্রিয় ভাইরা, 25 বছর বয়স যখন আপনার আমার নবীর, তখন তিনি একটি সংগঠন গঠন করেছিলেন, হিলফুল ফুজুল। মক্কায় এসে কেউ নিপীড়িত হয়ে, বিপর্যস্ত হয়ে, মজলুম হয়ে ফিরে না যায়, মজলুমের পক্ষে দাঁড়াবার জন্য আল্লাহর নবী হিলফুল ফুজুল গঠন করেছিলেন যুবকদেরকে নিয়ে। আমার প্রিয় ভাইরা, গোটা জীবন আল্লাহর নবীর এমন ছিল, যা ছিল আল্লাহর নবী সব মানুষকে দিয়ে দিতেন, নিজে কিছু জমা করে রাখতেন না। এক সাহাবী আল্লাহর নবীর জন্য একটা কেউ নতুন জামা বানিয়ে দিয়েছে, সেটা গায়ে দিয়েছেন। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জামাটা আপনাকে খুব সুন্দর লাগতেছে। আল্লাহর নবী বলছেন, তুমি একটু বসো। ঘরের মধ্যে প্রবেশ করে আরেকটা পুরান জামা গায়ে দিয়ে সে নতুন জামাটা খুলে ওই লোকটাকে দিয়ে গেছে। অন্য সাহাবীরা তাকে ভর্ৎসনা করে বলছে, জানো না, আল্লাহর নবীর কাছে যদি এই কথা প্রমাণিত হয় যে তোমার খুব পছন্দ হয়েছে, তখন রসুল নিজে গায়ে না দিয়ে তোমাকে দিবেন, তুমি প্রশংসা করতে কেন গেলা? বলছে, ভাই, আমি জানি রসুল আমাকে দিবেন, আমি তো গায়ে দেওয়ার লেগে ই করি নাই, আমি জানি আমি বড় গুনাহগার, আমার মৃত্যুর পরে যাতে রসুলের জামাটা আমার কাফনের কাফন হয়, এই জন্যই আমি এই অবস্থা করছি।